আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। বড় সাইজের একটা আনারস তৈরি করে দেখাবো, সেজন্য আমি একই মাপের দুইটা বাটি নিয়ে নিয়েছি। আর বাটি দুইটা কিন্তু অবশ্যই একই মাপের হতে হবে, নয়তো পরে পাটগুলো বনবে না। আর আমি প্রথমে কার্টুনের কাগজ দিয়ে বাটিগুলো তৈরি করে নেব। আর অবশ্যই বাটির উপরে দুইটার মধ্যেই ছোট ছোট দুইটা ছিদ্র রাখতে হবে পরবর্তীতে পাতা লাগানোর জন্য। আর আনারসটা অনেক বড় সাইজের তৈরি করব, এটা একটা টবের মধ্যে রাখবো, সেজন্য আনারসের যেই ডাঁটাটা থাকে ওই ডাঁটাটাও তৈরি করব। ডাঁটাটা লাগানোর জন্য ছিদ্রটা রাখতে হবে। অবশ্যই কিন্তু চেপে চেপে কাগজের ক্লেগুলো লাগিয়ে নিতে হবে, নয়তো ভিতরে ফাঁকা থেকে যায়। এই যে আমি প্রথমে একটা বানিয়ে নিয়েছি, এখন আরেকটা বানাবো। আর তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা অধৈর্য হবে না, তোমরা আশা করি সাবস্ক্রাইব করো, যাতে করে বিভিন্ন ধরনের জিনিসপত্র বানানো দেখতে পারো, শিখতে পারো। কিন্তু আমি অনেক দিন যাবৎ খুবই অসুস্থ ছিলাম, ভিডিওগুলো তৈরি করা ছিল, কাশির জন্য আমি ভয়েস অ্যাড করতে পারতেছিলাম না, সেজন্য আমি ভিডিও ছাড়তে পারিনি। তো আজকে শরীরটা একটু আলহামদুলিল্লাহ ভালো, সেজন্য ভাবলাম তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করি। তো আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছ তারা ধৈর্য সহকারে আমার পাশে থাকবে। ইনশাল্লাহ আমি এক এক করে অনেক কিছু তোমাদেরকে শিখাবো। আর একটা ভিডিও তৈরি করতে খুবই কষ্ট হয়, একা একা যেহেতু ভিডিওটা করতে হয়, তাই তোমরা যারা ভিডিওটা দেখো কষ্ট করে একটা লাইক করে যাবা আর কমেন্ট করে কোনো কিছু জানার থাকলে জানবা। এই যে দেখো আমি বাটি দুইটা শুকিয়ে নিয়েছি। শুকিয়ে নেওয়ার পরে আমি মার লাগিয়ে এখন আমি দুইটা বাটি একসাথে জোড়া দিয়ে নেব। আর আমি বলেছিলাম যে মাঝখানে আমি দুইটা বাটির মধ্যেই দুইটা ছিদ্র রেখেছি, এই যে দেখতে পাচ্ছ এখন ভালো মতন বোঝা যাচ্ছে। আর যে লাঠিটা নিয়েছি এই লাঠিটা আমি লাগাবো ডাটা হিসাবে।
এই যে চারপাশে কাগজের ক্লেগুলো লাগিয়ে নিতে হবে, নয়তো কিন্তু জোড়াটা লাগবে না। দুইটা বাটির মধ্যেই সমানভাবে ক্লেগুলো লাগিয়ে তারপর একসাথে জোড়া লাগাতে হবে। আর সব কিছু একটু ধৈর্য সহকারে দেখতে হয়, অধৈর্য হলে কোনো কিছু শেখা যায় না। মাত্র 4-5 মিনিটের ভিডিও হলেও তোমরা দেখা যায় টেনে টেনে অল্প একটু দেখে চলে যাও, সেজন্য ভিডিওর আগামাথা তোমরা অনেক সময় কোনো কিছু বুঝতে পারো না। তো যদি মন থেকে শিখতে চাও তাহলে ভিডিও না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবে, তাহলে ইনশাল্লাহ শিখতে পারবে। আর আনারসের মধ্যে পাতা আর আনারসের যে কাটার মতো থাকে এগুলো আমি তৈরি করব। এগুলো কিভাবে তৈরি করতে হয় সেই ভিডিও যদি দেখতে চাও তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, নয়তো তোমরা বুঝতে পারবে না। বাটি দুইটাকে একসাথে জোড়া লাগিয়ে এটা শুকিয়ে নিয়ে তারপর পাতা আর কাটা ডাটা সব লাগাতে হবে, সেজন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। দ্বিতীয় পার্ট আমি পরবর্তী সময়ে আবার তোমাদেরকে দেখাবো। ভিডিও অনেক বড় হয়ে যায়, আর এগুলো যেহেতু শুকালে আবার তৈরি করতে হয়, সেজন্য সম্পূর্ণ ভিডিওটা একসাথে দিতে সমস্যা হয়ে যায়। তো আশা করি পার্ট পার্ট করে দিলে তোমাদেরও উপকার হয়। আমি যেই লাঠিটা দেখেছ সেই লাঠিটা কিন্তু লাগিয়ে নিয়েছিলাম, এটা আমার ছেলে খুলে দিয়েছিল, সেজন্য এটা আমি খুলে তারপর কিছুখানি বাকি রেখে এটা শুকিয়ে নিয়েছি। পরবর্তী সময়ে আবার জয়েন করে দেখাবো ভিডিওটা। ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবে আমি কোন লাঠিটার কথা বলছি, সেজন্য পুরো ভিডিওটা কষ্ট করে দেখতে থাকো। কোনো কিছু সম্পূর্ণ তৈরি করার আগে ভালো দেখা যায় না। আশা করি যখন এটা সম্পূর্ণ তৈরি করা হয়ে যাবে তোমাদের কাছে আনারসটাও ভালো লাগবে। এই যে এই লাঠিটার কথাই বলেছিলাম যে এটা খুলে ফেলেছে, আমি কিন্তু এই লাঠিটা লাগিয়ে নিয়েছিলাম। এই যে উপর দিয়ে একটু কাগজ দিয়ে তারপর আমি লাঠিটা বসিয়ে নিয়েছি।
তো তোমরাও চাইলে একবারে এই লাঠিটা লাগিয়ে নিতে পারবে। এটা পরবর্তী সময়ে টবের মধ্যে দাঁড় করানো হবে। এই যে দেখতে পাচ্ছ এখন কেমন দেখা যাচ্ছে। পরে এটা।